আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব TNC switch কি, এটি কিভাবে কাজ করে, সংযোগ পদ্ধতি এবং সার্কিট ডায়াগ্রাম। শুরুতেই TNC switch কি। টিএনসি এই তিনটি শব্দের ফুল ফর্ম হচ্ছে ট্রিপ, নিউট্রাল এবং ক্লোজ। অর্থাৎ একটি ব্রেকারকে ট্রিপ এবং ক্লোজ করার কাজেই মূলত টিএনসি সুইচটি ব্যবহার করা হয় এবং সেই অনুযায়ী এই সুইচটির নামকরণ করা হয়েছে। এটি মূলত একটি three position single throw switch, যার একটি নমুনা চিত্র আমরা এই স্ক্রিনের বাঁ পাশে দেখতে পাচ্ছি। এবং এটি কিভাবে কাজ করে, সংযোগ পদ্ধতি এবং সার্কিট ডায়াগ্রাম আমরা পরবর্তী বিস্তারিত আলোচনাতে ধারাবাহিকভাবে জানার চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। It's me Zahid Rahman and you are watching E E E Campus. Please subscribe to the channel for more videos like this. Dear viewers, এখানে একটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একটি লাল রঙের ডট কালার মার্জিন, এর অভ্যন্তরে যে অংশটুকু আছে এটি একটি ভিসিবি বা ভ্যাকুয়াম সার্কিট ব্রেকারের আভ্যন্তরীণ অংশের কিছু অংশ, বাকিগুলো এর বাইরের অংশ। এটাকে অপারেট করার জন্য, বিভিন্ন স্ট্যাটাস দেখার জন্য ব্যবহার করা হয়েছে মূলত। তো একটি ভিসিবিতে প্রধানত তিনটি অংশ তো থাকবেই, তার মধ্যে একটি হচ্ছে ক্লোজিং কয়েল বা সিসি, ট্রিপিং কয়েল টিসি এবং চার্জিং মোটর। তো আমাদের আজকের আলোচনাতে চার্জিং মোটরের প্রয়োজন নেই, তাই আমি সেটি এখানে দেখাচ্ছি না। তো সিসি ক্লোজিং কয়েল অর্থাৎ এটি একটি ইলেকট্রোম্যাগনেট। আপনারা হয়তো অনেকেই জানেন, তারপরও আমি একটু আলোচনার স্বার্থে বোঝানোর সুবিধার জন্য এটি একটু ব্যাখ্যা করছি। তো ক্লোজিং কয়েল মূলত হচ্ছে একটি ইলেকট্রোম্যাগনেট, যেখানে তার প্রয়োজনীয় সাপ্লাই প্রদান করলে বা বিদ্যুৎ সরবরাহ প্রদান করলে এটি সার্কিট ব্রেকারকে ক্লোজ করে দেয়। আর ট্রিপ সার্কিটও একটি ইলেকট্রোম্যাগনেটিক কয়েল, এটির কাজ হচ্ছে এটিতে ইলেকট্রিক্যাল সাপ্লাই সরবরাহ করলে এটি ভিসিবিকে ওপেন করে দেয় বা ওপেন করার কাজে ব্যবহার করা হয়। তো মূলত দুটি একই জিনিস, একটি হচ্ছে ক্লোজিংয়ে ব্যবহৃত হয় আর একটি হচ্ছে ট্রিপিংয়ে ব্যবহৃত হয়। তাহলে এখন এই ট্রিপিং কয়েলের ভোল্টেজ কত হবে, এসি হবে নাকি ডিসি হবে, সেগুলো সার্কিট ব্রেকার বা ভিসিবির ইলেকট্রিক্যাল ক্যারেক্টারিস্টিক্স থেকে আমরা জানতে পারবো। তো ধরে নিচ্ছি এটির সাপ্লাই ভোল্টেজ ডিসি এবং একশো দশ ভোল্ট, যেটি এবিবি ভিডি ফোর ব্রেকারে ব্যবহার করা হয়। তো এখন যদি আমরা কোনোভাবে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ট্রিপ কয়েলের এক প্রান্ত নেগেটিভ সাপ্লাইয়ের সাথে সংযুক্ত আছে এবং এই অপর প্রান্তে যদি আমরা যে কোনো উপায়ে পজিটিভ সাপ্লাই সরবরাহ করতে পারি তবে ট্রিপ কয়েলটি এনার্জাইজড হবে এবং ব্রেকারকে ট্রিপ করবে। ঠিক একইভাবে আমরা যদি ক্লোজিং কয়েলে এই সরবরাহটা থ্রো করতে পারি বা প্রদান করতে পারি তাহলে এই কয়েলটি এনার্জাইজড হবে এবং ভিসিবিকে ক্লোজ করবে। তো সেই কাজটি করার জন্যই মূলত এখানে এই ডট লাইনের মধ্যে একটি TNC switch দেখানো হয়েছে এবং এখানে এই ডট লাইনের মধ্যে একটি অটো ম্যানুয়াল সুইচ দেখানো হয়েছে। এখন এই অটো ম্যানুয়াল সুইচের মাধ্যমে প্রথমে আমরা সিলেকশন করব ট্রিপিং ফাংশনটা অটো মোডে থাকবে নাকি ম্যানুয়াল মোডে থাকবে। অর্থাৎ TNC সুইচের ফাংশনটা মূলত ম্যানুয়াল মোড, আর অটো মোডে যদি সিলেকশন করা থাকে তাহলে সেটি রিলের মাধ্যমে ট্রিপ হবে। তো সেটি ভিন্ন ফাংশন বা ভিন্ন বিষয়। তো যাই হোক, আমরা সেটিও একটু আলোচনা করব। আগে TNC সুইচের বিষয়টি আলোচনা করি। এই আলোচনা থেকে বন্ধুরা TNC switch কিভাবে কাজ করে, এর সংযোগ পদ্ধতি এবং সার্কিট ডায়াগ্রাম পুরোটা আলোচনার মধ্যে চলে আসবে। আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ পরিষ্কার হয়ে যাবে। তো প্রথমে অটো ম্যানুয়াল সুইচটিকে দেখতে পাচ্ছেন যে এটি ম্যানুয়াল ফাংশনে সিলেক্ট করা আছে, এটা ডটেড লাইন দিয়ে দেখানো হয়েছে। এটা অটো মোডেও নেওয়া যায়, আপাতত এটি ম্যানুয়াল মোডে আছে। তাহলে এই হান্ড্রেড টেন পজিটিভ সাপ্লাইটি এই ম্যানুয়াল মোডের মাধ্যমে TNC এর কমন টার্মিনালে চলে আসলো। তো কমন টার্মিনাল চলে আসার পরে এই সুইচটিকে ট্রিপ ফাংশনে নেওয়া যায়, নিউট্রাল ফাংশনে নেওয়া যায় এবং ক্লোজ ফাংশনে নেওয়া যায়। কার্যত এই সুইচটি নর্মাল অবস্থায়, অর্থাৎ কোনো রকম অপারেট না করলে এটি নিউট্রাল পজিশনেই অবস্থান করে, অর্থাৎ এটিকে ট্রিপ এবং ক্লোজ কোনো প্রান্তই হোল্ড করে রাখা যাবে না। আপনি হাতল ধরে এটিকে চাইলে ট্রিপের দিকে আনতে পারবেন, আবার ছেড়ে দিলে সে নিউট্রালে এসে অবস্থান করবে। আবার চাইলে আপনি এটাকে হাতলটিকে টেনে এটিকে ক্লোজ অংশে নিতে পারবেন এবং ছেড়ে দিলে সেটি আবার পুনরায় নিউট্রাল অপশনে এসে অবস্থান করবে। এ কারণেই মূলত এই পজিশনটিকে নিউট্রাল পজিশন বলা হয়েছে। বন্ধুরা, চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন নিউট্রাল পজিশনে মূলত কোনো ইলেকট্রিক্যাল সংযোগ বা কানেকশন নেই। এখন আমরা যদি হাতলটিকে ঘুরিয়ে হাতলটিকে যদি আমরা এদিকে প্রেস করি তাহলে এই অংশটুকু ট্রিপের দিকে আসবে। তার মানে এখান থেকে যে একশো দশ ভোল্ট পজিটিভ সাপ্লাইটি এই কমন টার্মিনালে এসে অবস্থান করছিল সেটি ট্রিপ টার্মিনালে থ্রো হবে, অর্থাৎ এই পথ দিয়ে কারেন্ট প্রবাহিত হয়ে এই পথ দিয়ে এসে এই ব্রেকারটাকে ট্রিপ করবে। এখন কেউ প্রশ্ন করতে পারেন এখানে তো ওপেন সার্কিট দেখানো আছে বা ওপেন কন্ট্যাক্ট দেখানো আছে, তাহলে কিভাবে আসবে? এটি আবার ভিন্ন আলোচনা, এটি আমার আরেকটি ভিডিও আছে সেখানে আলোচনা করা আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব এবং আই বাটনে দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে সেটা দেখে নেবেন। তারপর একটু করে বলে দিচ্ছি, ব্রেকারটি যদি ক্লোজ অবস্থায় থাকে তাহলে এই ওপেন সুইচটি ক্লোজ অবস্থায় থাকবে, আর ব্রেকারটি যদি ট্রিপ অবস্থায় থাকে তাহলে এই কন্ট্যাক্টটি ক্লোজ অবস্থায় থাকবে। অর্থাৎ ব্রেকারটি ক্লোজ অবস্থায় থাকলেই তো আমরা ট্রিপ করব, তো অতএব যেহেতু এটি ক্লোজ অবস্থায় আছে সো এই ওপেন কন্ট্যাক্টটিও ক্লোজ অবস্থায় থাকবে। অতএব এই পাওয়ারটা এ পথ দিয়ে অনায়াসে এসে এই ট্রিপ কয়েলকে এনার্জাইজড করবে এবং ব্রেকারটা ট্রিপ হয়ে যাবে।
এখন যদি আপনি হাতলটি ছেড়ে দেন সেটি আবার নিউট্রাল পজিশনে এসে অবস্থান করবে, অর্থাৎ সে ট্রিপের দিকেও সংযুক্ত হয়ে থাকবে না কিংবা ক্লোজের দিকেও সংযুক্ত হয়ে থাকবে না। এখন ট্রিপ যে কারণে আপনি করলেন সে কাজটি সম্পন্ন করার পর আপনি যদি এই হাতলটিকে এই দিকে টান দেন তাহলে দেখা যাবে যে এই নবটি ক্লোজের দিকে যাবে, অর্থাৎ এই পজিশনটি নিউট্রাল থেকে ক্লোজ অপশনে যাবে এবং একশো দশ ভোল্ট পাওয়ারটা এই ক্লোজ টার্মিনালের মাধ্যমে এ পথ দিয়ে এসে এই ক্লোজ কন্ট্যাক্টকে এনার্জাইজড করবে, ফলে ব্রেকারটি আবার পুনরায় ক্লোজ হয়ে যাবে। তো এই হচ্ছে মূলত একটি টিএনসি সুইচের কার্য পদ্ধতি, ডায়াগ্রাম বা সংযোগ পদ্ধতি। এখন যদি আমরা এই অটো ম্যানুয়াল সুইচটিকে অটো মোডে দেই, এখন আপনি চাইলেও এই টিএনসি সুইচের মাধ্যমে ব্রেকারকে আর অন অফ করতে পারবেন না। এবং এখানে একটি চাবি ব্যবহার করা হয়েছে, চাইলে আমরা এটাকে লক করে রাখতে পারি, যার ফলে এটাকে কেউ ম্যানুয়ালি এসে যাতে অপারেট করতে না পারে। তাহলে এখন যদি আমরা অটো মোডে সিলেক্ট করে দেই তাহলে তো টিএনসি সুইচের ফাংশন আর থাকলো না। তাহলে অটো মোডে থাকলে রিলে ডিসিশন নিবে সিস্টেমটাকে কখন ট্রিপ করতে হবে কিংবা কখন ক্লোজ করতে হবে। যদি ট্রিপ করার প্রয়োজন হয় বা সিস্টেমে যদি কোনো ফল্ট সংঘটিত হয় তাহলে এই ট্রিপ কমান্ডের মাধ্যমে এই কন্ট্যাক্টটি ক্লোজ হবে। ফলে দেখেন বন্ধুরা, পাওয়ারটা তো আমরা আগেই সিলেক্ট করেছিলাম অটোতে, তার মানে পাওয়ারটা এই পথে আছে। এখন এই পথ দিয়ে পাওয়ারটা এসে এটা ক্লোজ হয়ে যাবে, পাওয়ারটা এসে এই দেখেন ট্রিপ কয়েলকে এনার্জাইজ করে দিবে, ফলে সিস্টেম ট্রিপ হবে। এখন যদি সিস্টেমকে পুনরায় আবার ক্লোজ করার প্রয়োজন হয় বা যে কারণে ট্রিপ করেছিল বা যে ফল্ট সংঘটিত হয়েছিল সেটি ক্লিয়ার করা হয়েছে, এখন আপনি চাইলে আবার রিলের মাধ্যমে এই ব্রেকারকে আবার ক্লোজ করতে পারবেন। তো সেক্ষেত্রে সিলেকশন থাকবে অটো মোডে, তারপরে পাওয়ারটা হান্ড্রেড টেন হয়ে এই কন্ট্যাক্ট হয়ে সোজা চলে আসবে ক্লোজ কয়েলে বা ক্লোজিং ম্যাগনেটে, ফলে এই ক্লোজিং ম্যাগনেট এনার্জাইজড হলে ব্রেকারটি পুনরায় আবার ক্লোজ হবে। তো বন্ধুরা, এই ছিল টিএনসি সুইচ নিয়ে আজকের আলোচনা। আশা করছি টিএনসি সুইচ সম্পর্কে আপনাদের ধারণাটা পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা, ইদানিং ব্যবহৃত ভিসিবিগুলোতে এই টিএনসি সুইচের ব্যবহার খুব একটা চোখে পড়ে না বললেই চলে। এর পরিবর্তে পুশ সুইচ ব্যবহার করা হয়, red push, green push. Red push ব্যবহার করা হয় ট্রিপ করানোর জন্য এবং গ্রিন পুশ ব্যবহার করা হয় ক্লোজ করার জন্য। টিএনসি সুইচ নিয়ে এই ছিল আজকের আলোচনা। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ট্রিপল ই ক্যাম্পাসের সাথেই থাকুন। শিখুন, গড়ুন এবং এগিয়ে চলুন। ধন্যবাদ।